কাজ করা, এটা স্লিভসেও কাজ পাবেন, পুরো টার্সেল করা, হাতায় কাজ করা, একদম লাক্সারি চারটা।
চারটা কালার। হ্যাঁ
এটা মাস্টার্ড কালার, কালারগুলো জাস্ট ডিজাইন থাকবে সম্পূর্ণ গর্জাস।
জি, হাতেও কাজ করা আছে।
এটা নিচে কাটওয়ার্ক করা 44। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিন।
জি
কালারই হিট কালার। এটা দেখেন, এটা মিরর কাজ করা থাকবে, ঠিক আছে, একদম নায়রা কাট।
যে প্যান্ট এবং হ্যাঁ
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিআর ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর আজকে পার্টি ড্রেস দেখাবো, ঠিক আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন আছে, কালার আছে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শিওর দেখতেই পাচ্ছেন একদম হিট একটা ডিজাইন, পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, পুরো বডিটা কাজ করা। এটা স্লিভসেও কাজ পাবেন, পুরো বডিতে কাজ, নিচের প্যানেল দেওয়া আছে, ঠিক আছে।
জি,
এটা জামা পায়জামা সেম কাপড় থাকবে, একদম কটনের ভিতরে, এই গরমে একদম কমফোর্টেবল একটা collection, pant cut palazzo cut থাকবে, ওকে।
এটা হচ্ছে প্যান্ট আপু। হ্যাঁ জি, আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ কাজ করা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, আপনারা জামায় যেভাবে কাজ পেয়েছেন সেম কাজটাই দোপাট্টায় পাচ্ছেন। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস হচ্ছে আপু 950 টাকা।
950। কালার দুইটা।
জি, কালার হচ্ছে দুইটা, 38 থেকে 44।
আচ্ছা, বডি কত আছে? 38 থেকে 44।
জি
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
সেম। হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
তারপরে এই ডিজাইনটা দেখাই।
শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ টার্সেল করা, হাতায় কাজ করা, একদম লাক্সারি শিফনের ভিতরে পাবেন, একদম গর্জিয়াস, ঠিক আছে।
জি জি,
যারা লাক্সারি শিফনের পার্টি ড্রেস চাচ্ছেন, এগুলো সব পাকিস্তানি ভার্সন।
এটা হচ্ছে প্যান্ট। হ্যাঁ,
এটা প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে পাচ্ছেন, ওড়নাটা থাকবে ফুললি গর্জিয়াস করে কাজ করা, পুরো মাথা নষ্ট।
আর এই হচ্ছে ওড়নাটা আপু।
প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস হচ্ছে আপু 1600 টাকা।
1600 টাকা। মানে এরকম একটা ড্রেস ঈদ বাজারে 2000-এর উপরে ছিল, এখন 400 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
জি জি জি, চারটা কালার।
কালার আছে টোটাল চারটা।
হ্যাঁ,
এটা মাস্টার্ড কালার, কালারগুলো জাস্ট দেখেন।
এই যে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, এই একটা কালার,
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হবে খুব চমৎকার একটা কালার কিন্তু, সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে লাস্ট কালার আপু।
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন, তাই না?
জি হ্যাঁ, 1600 টাকা।
প্রাইস থাকবে সেম, মাত্র 1600 টাকা, একদম লুট পার্সেল।
জি, মাত্র 1600 টাকা। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হবে প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
এখন আরেকটা ডিজাইন দেখাই।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা খুব সুন্দর, এটা রাজকীয় একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ গর্জাস।
জি, হাতেও কাজ করা আছে।
এটা নিচে কাটওয়ার্ক করা আছে, হাতায় কাজ করা, এটাও লাক্সারি শিফন ভিউয়ার্স।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হবে প্যান্টটা, দেন এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর, এটাও লাক্সারি শিফন।
এটা ওড়না খুলে দেখাই।
প্রাইস কত ভাইয়া?
জি, এটাও 1600 টাকা।
1600। কালার আছে এটার চারটা কালার।
কালার হচ্ছে চারটা।
বডি 38 থেকে 44।
হ্যাঁ
আচ্ছা, বডি হবে 38 থেকে 44। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস।
জি, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, এই একটা কালার।
প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর।
জি, এটা হচ্ছে প্যান্ট, এ ওড়না, এই লাস্ট কালার আপু।
প্যান্ট, এটা হচ্ছে ওড়না। এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে সেম 1600 টাকা অনলি।
হ্যাঁ, 1600 টাকা। সেম সেম সালোয়ার সেম এটা দেখাই।
ওকে ভিউয়ার্স, এরপর সুন্দর একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার কটন ফ্যাব্রিক, তাই না?
জি
আচ্ছা, এটা কিন্তু একদম স্টুডেন্ট বাজেটে পাবেন, একদম স্টুডেন্ট আপুদের জন্য বাজেট ফ্রেন্ডলি।
জি, এটা হচ্ছে প্যান্টটা।
এটা প্যান্টটা বাটার সিল্ক থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা।
ওড়না প্রাইস কত?
প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা আপু।
500 টাকা। কালার দুইটা।
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, এগুলোর বডি 38 থেকে 44।
জি,
আচ্ছা, 500 টাকায় থ্রি পিস পাচ্ছেন, ঠিক আছে? এগুলো লুটপাট করে নিয়ে নেবেন।
এই যে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
প্যান্ট, এইটা হচ্ছে ওড়নাটা। ওকে, আচ্ছা, এখন একটা গ্রাউন্ড দেখাবো, এগুলো সবই স্টুডেন্ট বাজেটে দিচ্ছি, ঠিক আছে?
এখন আরেকটা ডিজাইন দেখাই। জি,
এটাও কিন্তু কটন, এগুলো সব লিনেন কটন।
হাতা ইয়া করা, এই যে প্যান্ট,
এটা হবে প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্কে পাবেন।
আর এই হচ্ছে ওড়নাটা।
ওড়না প্রাইস থাকবে 500 টাকা।
মাত্র 500 টাকা আপু, দুইটা কালার।
এটার দুইটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড দুইটা কালার পাচ্ছেন।
জি জি, মাত্র 500 টাকা।
500 টাকায় গ্রাউন্ড পাচ্ছেন, ঠিক আছে? গ্রাউন্ড থ্রি পিস, প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন একটা থ্রি পিস গ্রাউন্ড দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে, সেম টু সেম ডিজাইনগুলো, জাস্ট মেকিংটা তাদের নিজস্ব।
হাতা ইয়া করা। জি, এই হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্ট, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আর একটু কমে।
আরও কমে যাবে।
এই যে ওড়নাটা, এটা আপু অফার প্রাইস হচ্ছে 700 টাকা।
প্রাইস কত এটার? 700 টাকা। কালার আছে তিনটা।
তিনটা।
আচ্ছা, টোটাল তিনটা কালার ভিউয়ার্স, এটার তিনটা কালারই হিট কালার।
জি, এই যে প্যান্টে ওড়না, এই একটা কালার, last colour এটা।
এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা দেখেন, এটা yellow colour, last colour.
হ্যাঁ, এই যে প্যান্ট, হচ্ছে ওড়না।
Price থাকবে সেম 700 টাকা।
হ্যাঁ, 700 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে, ঠিক আছে?
এই একটা ডিজাইন। হ্যাঁ,
একদম নায়রা কাট, নায়রা গারারা এটা, ঠিক আছে?
গারারা প্যান্ট।
এটা হচ্ছে সাথে একটা চমৎকার গারারা পাবেন, এটা কিন্তু অরিজিনালটা কটনেরটা।
এই যে হচ্ছে গারারাটা। জি,
আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস কত?
এই হচ্ছে এটার ওড়নাটা। এটা হচ্ছে 700 টাকা।
700 টাকা। কালার আছে দুইটা।
দুইটা কালার আপু।
আচ্ছা, দুইটা কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার, 700 টাকা, অনলি 700 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 700 টাকা। এই যে গারারা, এই যে ওড়নাটা।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিল্কের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে।
জি
এটা একদম ইন্সপায়ার্ড একটা কালেকশন, ঠিক আছে?
জি, এই হচ্ছে এটার প্যান্টটা আপু, প্যান্টটা অনেক সুন্দর।
দুবাই সিল্ক। এটা জামা পায়জামা সেম। প্রাইস কত এটার?
এটা হচ্ছে মাত্র 1000 টাকা।
এটা থ্রি পিস 1000 টাকা।
হ্যাঁ, মাত্র 1000 টাকা।
ওকে, এই হচ্ছে ওড়নাটা, অনলি 1000 টাকা।
এই যে ওড়নাটা,
ওকে, কালার একটাই কালার আছে।
হ্যাঁ, মাত্র 1000 টাকা, একটাই কালার আপু।
ওকে, এটার ডিজাইনটা কিন্তু চেঞ্জ থাকবে।
এখন আরেকটা ডিজাইন।
এটা মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে পাবেন, নিচে লেচর করা।
জি, হাতায় লেস লাগানো।
এইটা হচ্ছে হাতায় লেস করা থাকবে।
এই হচ্ছে প্যান্টটা আপু।
এইটা হচ্ছে প্যান্টটা। ওকে, প্রাইস কত এটার?
এটা হচ্ছে 1150 টাকা আপু।
1150 টাকা অনলি।
জি, এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে? ওড়নাগুলো জর্জেট, একটাই কালার।
হ্যাঁ হ্যাঁ, একটাই কালার।
এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড তো একটা করেই কালার থাকে, ঠিক আছে?
জি, এই একটা ডিজাইন।
এটা একটা ডিজাইন, এটাও মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে পাবে। এটা সম্পূর্ণ পার্লের কাজ করা, পার্লগুলো কিন্তু ভিতর থেকে লক করা থাকবে।
এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা প্যান্টটা সেম কাপড়। আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটাও 1150 টাকা।
1150।
হ্যাঁ, এখন আরেকটা ডিজাইন।
ওকে, এখন যে ডিজাইনটা দেখাবো এটা পুরো মাথা নষ্ট একটা ডিজাইন। এটা ব্ল্যাকের ভিতরে জাস্ট অস্থির একটা কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ, এই যে হাতায় পম পম লাগানো।
এটা হাতায় পমপম করা, প্যানেলে পমপম পাচ্ছেন, এটা same print, okay, front back same print পাবেন, ঠিক আছে।
পিছনে সেম। হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট আপু।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু প্লাজো কাট।
হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও 1150 টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার? 1150।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, লাস্ট ওয়ান একটা কাবলি থ্রি পিস দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ পার্লের কাজ করা, ডিজিটাল প্রিন্ট, হাতায় লেচর করা থাকবে।
হাতায় হাতায় জি। আর এই হচ্ছে এটার প্যান্ট আপু।
আর এইটা হচ্ছে প্যান্টটা, এটা কিন্তু প্রচুর ডিমান্ডেবল একটা কাবলি থ্রি পিস, এটা প্রচুর চাহিদা আছে।
জি, এটা ওড়নাটা প্রাইস 1150।
এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1150। কালার আছে চারটা।
জি, চারটা কালার, এই একটা কালার।
আচ্ছা, এটার চারটা কালারই জোস। এটা ক্রিম কালার থাকবে, এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, এটা একটা কালার,
জি, এই হচ্ছে প্যান্ট, এই ওড়নাটা, এই একটা কালার। হ্যাঁ, এই যে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, এই লাস্ট কালার।
এটা হবে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। আর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, ওকে। প্রাইস থাকবে সেম, ওকে, 1150 টাকা।
1150। এই যে প্যান্ট, এই যে ওড়নাটা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।